আসসালামু আলাইকুম। যে কোনো একটা সাবজেক্টে দুর্বলতা কীভাবে আমরা কাটিয়ে উঠতে পারি, এটা যদিও subject wise obviously obviously vary করে, বাট তারপর আমি তোমাকে আজকে একেবারে ফিক্সড পাঁচটা টিপসের কথা বলবো, যে পাঁচটা টিপস তুমি যদি কাজে লাগাতে পারো, এটা রেঞ্জ হতে পারে ধর্ম বা বিজিএস থেকে শুরু করে আমাদের ফিজিক্স বা কেমিস্ট্রি, যে কোনো সাবজেক্টের প্রতি তুমি তোমার দুর্বলতাটাকে কাটিয়ে উঠতে পারবা। প্রথম জিনিসটা কি? টিপস নাম্বার ওয়ান হচ্ছে কনসেপ্ট বা বেসিক। বিশেষ করে এইটা আমাদের বিজ্ঞানের যে সাবজেক্টগুলো রয়েছে সেটার জন্য খুবই খুবই বেশি জরুরি। হতে পারে সেটা biology, physics, chemistry, math, higher math, যেটাই হোক না কেন। আমি যদি আমার কনসেপ্ট বা বেসিকটাকে ঠিক রাখতে পারি, এক্স্যাক্টলি ওখানে বলা হচ্ছে কি, ধরা হচ্ছে কি, সেটাকে যদি ঠিক রাখতে পারি, তাহলে অবভিয়াসলি সেটার প্রতি আমার একটা নিজের আগ্রহ জন্মাবে এবং ওটাই আমাকে ড্রাইভ করবে বাকি অংশটুকু কমপ্লিট করার জন্য। সো এটা তোমার নন সায়েন্সের সাবজেক্টের থেকে সায়েন্স রিলেটেড সাবজেক্টের জন্য বেশি কাজে দিবে, বাট নন সায়েন্সেও এটা কিন্তু ইফেক্ট ফেলবে। কীভাবে ইফেক্ট ফেলবে সেটা তুমি টিপস নাম্বার দুয়ে জানতে পারবা। সেটা হলো কি পড়তেছো, কেন পড়তেছো বা কি পড়বা, এটার জন্য মানসিক প্রস্তুতি নেওয়া। ধরো আমার জন্য বিজিএস বা বায়োলজি পড়াটা যথেষ্ট টাফ একটা কাজ ছিল, বা আমার মানে পার্সোনালি বলতে গেলে আসলে পছন্দ হইতো না কি বিজিএস বা বায়োলজি পড়তে, বিশেষ করে বিজিএস তো আরও বেশি। হুম তো সেই ক্ষেত্রে ওখানে যে আমাদের ধরো ইতিহাসের চ্যাপ্টারগুলো ছিল, তারপরে হচ্ছে ধরো আমাদের ভূগোলের চ্যাপ্টারগুলো ছিল, সমাজের কিছু মানে যে সামাজিকীকরণের কিছু চ্যাপ্টার ছিল, পরিবার অবকাঠামো, এই রিলেটেড যাবতীয় কিছু, এটা আমার কাছে খুব পেঁচানো লাগতো। আমার জন্য এটা মানে কি বলবো, রীতিমতন কান্নাকাটির মতন অবস্থা চলে আসতো পরীক্ষার আগ দিয়ে এতগুলো বাকি। আমি বেসিক্যালি কী করতাম বা যেভাবে আমাকে গাইড করা হয়েছিল সেটা হচ্ছে যে মানে আলটিমেটলি তোমার এটা লাগবে পরীক্ষা দেওয়ার জন্য, মার্ক গ্র্যাব করার জন্য। তাই তোমাকে এটার সাথে মানায় নেওয়ার জন্য প্রথমে যে মনস্থিরটা করা লাগবে যে তুমি আসলে কী পড়তেছো বা কী পড়বা সেটাকে আগে বুঝো, শোনো, মানে ধরেই নাও যে তুমি আসলে যাবা, মানে ধরে নাও যে সেটা হচ্ছে সেটা আসলে একটা রিদম, ওই রিদমটা তোমার মতন করে চলবে না, বরঞ্চ ওই রিদমের আলোকে তোমাকে চলতে হবে। এটা যদি তুমি মনস্থির করতে পারো জিনিসটা তোমার জন্য সহজ হবে। টিপস নাম্বার তিন, সেটা হচ্ছে যে আমার পড়াশোনার প্রতি ক্লিয়ার ভিশন রাখা। আমি কি পড়বো, কতটুকু পড়বো, কোন সময়টুকুর জন্য পড়বো এবং ওই সময়টুকুর মধ্যে এক্সট্রা কোনো কাজ না করা, এক্সট্রা কোনো সাবজেক্টের দিকে আমার নজর না দেয়া, স্পেসিফিক জাস্ট ওই সময়টুকু ওই সাবজেক্টে আমি পড়াশোনা করব এবং কতদিনের মধ্যে আমার কতটুকু অংশ আমি শেষ করব, এই একটা স্পেসিফিক টার্গেট রাখা। এটা যদি রাখো তাহলে দেখবা তোমার মধ্যে একটা রেগুলারিটি আসবে। এই রেগুলারিটিটা অনেক বেশি হেল্প করে তোমাকে তোমার পড়াশোনাটাকে সুন্দর মতো গুছিয়ে ফেলতে। আমি বলবো না এটা পড়াশোনার পরিমাণ কমে যায়, বাট জিনিসটা গোছানো হলে এমনিতেই মনে হয় যে জিনিসটা আসলে কম। আচ্ছা, তারপরে যেটা ফোর্থ নাম্বার টিপস, সেটা হচ্ছে প্রত্যেকটা দিন বিশেষ করে উইক সাবজেক্টকে টাইমে রাখা। বিলিভ মি, এটা প্রথম দুই দিন খুব কষ্টকর হবে, চার দিন খুব কষ্টকর হবে, সাত দিনের দিন এটা তোমার পছন্দ হতে বাধ্য হবে, তুমি পছন্দ করতে বাধ্য হবা। প্লাস সঠিক মেন্টরিং, রাইট মেন্টরের কাছে তোমাকে যেতে হবে। এমন মানে তুমি অলরেডি হচ্ছে মনে করো তোমার হাত ভাঙা, তুমি গেছো এমন একজন মেন্টরের কাছে যে তোমার হাতটাই বের করে ফেলে দিল, তাহলে হবে না। বরঞ্চ এমন একজন মেন্টরের কাছেই তোমার যাওয়া লাগবে যিনি তোমাকে হাড়ের হাড়ের সাথে সাথে আরও শক্ত করার জন্য আরেকটা টাইটেনিয়ামের রড সংযুক্ত করতে পারবে, মানে আরও এক্সট্রা জিনিসপাতি তোমাকে দিতে পারবে, বোঝাতে পারবে বা সেটার রস আস্বাদন করাতে পারবে। সো তোমাকে সঠিক মেন্টরের কাছেও সিলেক্ট করতে হবে। এবং টিপস নাম্বার পাঁচ, প্র্যাকটিসের পরিমাণ বেশি বেশি করা, অর্থাৎ পড়বা কম লিখবা বেশি। এটা আমার মায়ের দেয় একটা টিপস, that's why আমি এটাকে ইনক্লুড করছি। সেটা হচ্ছে তুমি যদি চারবার লিখো একবার পড়ো, তাহলে তোমার যতটুকু জ্ঞান অর্জন হবে, তুমি এটা যদি দশবার পড়ো তাও তুমি ততটুকু সমান যেতে পারবা না। আমি কিন্তু ওভারঅল কার্যক্রমটা এখানে পাঁচবারই শেষ করে দিয়েছি প্রথমবারে। অ্যাজ সিম্পল অ্যাজ that. জিনিসটাকে প্র্যাকটিস করবা বেশি, লিখবা বেশি, বিজিএস হোক, ধর্ম হোক, আয়াত হোক, উক্তি হোক, বাণী হোক, কোনো ভৌগোলিক অবস্থান হোক, যেটাই হোক না কেন, যেখানে তুমি আসলে ফোকাস রাখতে যাচ্ছ, উইকনেস কাটাতে যাচ্ছ, লিখো লিখো, মনে থাকবে। আশা করি এই পাঁচটা টিপস যদি মেনে চলতে পারো, দেখবা তুমি তোমার প্রতিদিনের পড়াশোনার মধ্যে নিজেকে আরও এক ধাপ বেশি আগায় রাখতে পারতেছো, তুমি তোমার উইক সাবজেক্টের প্রতি খুব সহজেই সেটাকে ওভারকাম করতে পারতেছো। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।